সবাইকে আগাম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজ আমরা চলে এসেছি লেকটাউন শ্রীভূমির পৌষ মেলায়, যেটি শুরু হয়েছিল পঁচিশে ডিসেম্বর এবং চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। লেকটাউন ফুট ব্রিজে উঠেই দেখলাম এক দাদা ঘটি গরম বিক্রি করছে, আর আমার ঘটি গরম খুবই প্রিয়, তাই মেলায় প্রবেশের পূর্বে ঝাল ঝাল ঘটি গরম নিয়ে নিলাম। বন্ধুরা, রাস্তার সাইডে একটি পুকুরে কি সুন্দর পদ্মফুল ফুটে রয়েছে। দেখো, এই হচ্ছে লেকটাউনের ক্লক টাওয়ার।
এটা দুই রাজ্যের একটা প্রতিযোগিতা হয়েছিল বাংলা।
ফাইনালি মেলায় প্রবেশ করলাম। দেখো কত বড় সান্তা ক্লজ, সামনে গিয়ে একটু ছবিও তুলে নিলাম। এই মেলার বিশেষ আকর্ষণ হলো এখানকার খাবারের স্টল। পিঠে পুলি, মিষ্টি থেকে শুরু করে আরও অনেক খাবারের স্টল এখানে ছিল।
দেখো, এখানে একজন গরম কেশরের দুধও বিক্রি করছিল। এখানে পাওয়া যাচ্ছিল নবদ্বীপের মিষ্টি দই, যেটা পার্সেল নিয়ে নিলাম। পৌষ মেলায় এসেছি আর পিঠে খাবো না তা তো হয় না, তাই চলে এলাম একটি পিঠে স্টলের সামনে। দেখি কি কি পিঠে পাওয়া যাচ্ছে। সমস্ত পিঠে এইখানেই তৈরি করা হচ্ছিল। পিঠে পুলি থেকে শুরু করে পাটিসাপটা, ভাপা পিঠে, সাজের পিঠে, আরও অনেক কিছু ছিল। পছন্দ মতো কিছু পিঠে নিয়ে নিলাম।
মেলার পাশেই চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সঙ্গীত পরিবেশন করছিল ভারতের একজন প্রখ্যাত গায়ক অনুপম রায়।
আমি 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 জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। আমি আবার তোমার আঙুল ধরতে চাই। আবার সন্ধে বেলা ফিরে যাওয়া জাহাজ বাসি বুকে।
তো মেলায় ঘোরা শেষ, এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।